কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলক মরে যায় তাদের কলবে মৃত্যু ঘটে ওয়া হ্যাঁ দেহে ববি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি নূর থাকে না কিন্তু জিন্দ নেই ইহা রসুল্লা আমাকে আরও বাড়িয়ে দিন আরও কিছু ওসিয়ত করুন ক না এবার তিনি বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কুলি আল-হাক্কা ওয়া ইন সর্বদা সত্য কথা বলবে সত্যের উপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয় সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় কদজিদ নিয়া রাসূলুল্লাহ তিনি বলেন আমি বল নাও হে আল্লাহর আরো বাড়িয়ে দিন আমাকে ফল আই বললেন সলোল্লাহী বেশ ল্যাফি লে নি লও বেছে আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহর দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দা পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না খুব জিদ নেই তিনি বললেন আমি বললাম যে আরও বাড়ি রসুল আমার জন্য যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কিনা অর্থাৎ নিজের খেয়ালটা তুমি আগে বেশি নেবে অন্যের নিন্দা করারি বাই হাবি হারিস এসেছে বাই হাফি শরিফের মধ্যে এবং মিশাতুল মাসিফ এর মধ্যে এসেছে হাদিসটা চারশো চোদ্দ এবং চারশো পনেরো পৃষ্ঠে অত্যন্ত চমক একটা হারিস আজকে আমরা ইনশাআল্লাহ জেন এই হারিসের উপরে সামান্য কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ মতে আবু সাব রবিউল্লাহ ওয়াকেও একজন বিশিষ্ট সাহাবি আপনারা জানেন যার ব্যাপারে সাবুল্লাহ ওয়ারি ফাস আল্লাহ বলেছিলেন আবু সাহ তবে খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেওয়া হবে আবু আল্লাহ আব্বা খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সব আল্লাহ ওয়া খাস করে বলছেন এটা আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আমভাবে রবিজি এই কথাটা তাকে বলেন বরং খাসভাবে বলেছেন পার্সোনাল মেসিং ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হ্যাঁ লোড আমাকে কিছু নসিহত করো কিছু ওসিহত করো কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিহত করে বাবা ইলবেকাল করছে তার আগে ওসিহত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের ক্ষেত্রে খবর রাখিস সন্তানদের ব্যাপারে খবর রাখিস ইত্যাদি তা করা মানে যে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু করে না করেন সাল্লাহ আলু যদি আপনাকে আমাকে খাস করে কোন জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল্লাহ আলিল্লাম জীবিত আছেন বা আমরা তো সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থাকেন বললেন ইয়ারসোল্লাহ আমাকে কিছু নসিহত করেন আমাকে খাস করে কিছু ওসিহত করেন তখন এই হসিহতগুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলেও যে এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না আবু সাল্লা ই আল্লাহ মহামে এই সুযোগটা নিয়েছেন নাবি সাল্লাল্লাহ আরী সাল্লাম বলছেন প্রথম যে উসি ক্যাপিটাল ক আল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম হসিহত করছি তুমি আল্লাহকে ভয় করবে তা কি জিনিস বলছেন এই তাকুয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্তন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য বর্তন করবে ইচ্ছা তো সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহ তাওহিদের সাথে কাউকে শরীফ না করা এক কথায় আল্লাহর সাথে শিরিক না করার নাম তাকুয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা মালন কর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধানদাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য খাস করার নাম হচ্ছে তাও নেই আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে হয়ে যাবে এই তিনভাবে হয়ে যাবে মানুষ চিন্তার ক্ষেত্রে সেটি করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো সোষ্ঠা নাই না করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে না একাধিক আছে তা করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় না আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি বা আল্লাহ ছাড়া কেউ বিধান দেওয়ার মালিক এরকম গ্রন্থের যা মনের মধ্যে আছে এটা হচ্ছে আকিলগত শীত বা চিন্তাগত শেখ আমি কি বোঝাতে পারছি দুই কাজের শেখ যেমন কেউ যদি আল্লাহকে না করে করে অন্য কর্মগত আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারান করে নেয় কর্মগত শরীর করেছে আল্লাহ পাগের হারামকে কেউ হালাল করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শীত করেছে এগুলো কাজ করতে গিয়ে শিক্ষক আছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারো নামে কসম করলেও হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে যায় সন্তান আল্লাহ যদি আমরা মনে করি যে গিয়ে দোয়া সন্তান পাওয়া যাবে যাবে হয়ে আর এমন একটা পাপ যে এই পাতটা মাফ করে না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনসাম আল্লাহ পাক মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান্নামে যাবে না হুঁজুরি না কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে যাদের আমল নামায় শিরকের পাপ থাকবে আল্লাহ বাকসোরা নিশাতে বলেছেন কি নোভা ডায়া ইয়া উফির আই উসুরা কে রে ভাইয়া উফির মায়াদু না রায় নিকারি শিরকের গোনা ব্যতীত যে কোন গোনা জাতি ইচ্ছা করতে পারেন যে কোন গোনা আপনি জেনা করেছেন সেজদা করেন ফিরে আসেন আল্লাহ মাফ করে দেবেন সব আপনি সুর খেয়েছেন দীর্ঘ দিন সুর থেকে ফিরে আসেন দীর্ঘদিন মায়ের সাথে জেনা করেছেন সুদের মধ্য দিয়ে তো করে ফিরে আসেন আমি এখনই মাফ করে দিই চল আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার এটা অপরাধ হয়েছে এবং আপনি তবা করে খালেস ভাবে ফিরে আসেন না মাফ করে দিই আমার বিচার করেছেন বিবাহিত হওয়ার পরেও জেনা করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোনো অধিকার নাই তারপরেও যদি সে ওপরে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন ইনশাল যে কোনো আল্লাহ পাক যাকে ইচ্ছা মাফ করতে পারে শিরিক ছাড়া শিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান রক্ষক উত্তর দিতে পারবে না যারা মান রক্ষকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শরিক করে নাই আল্লাহাকে তাওহিদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝিছি কি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শিরিক এটা যেমন আল্লাহ যা নাজির করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোনো বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানের চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও সিদ্ধি এটাও সে আল্লাহ বা কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারা তাহলে সে এটাও শেখ সে আমার একত্রিশ নম্বর একটা পড়ে দেখবেন ইনশাআল্লাহ যাই হোক তাকুয়া প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে শিখ পাওয়া যাবে না তাওহিদে থাকতে হবে ইনশাআল্লাহ তা দুই নম্বর আল্লাহ পাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার না তাকুয়া ফর এক্সাম্পল সলাদ সন সাদাকা হজমরা জমরা সত্য কথা বলা পিতামাতা খেদ মতো ইত্যাদি যতগুলো আদেশ পুরাট এবং সন্ধ্যার মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নাম্বার আল্লাহবাদের যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা আল্লাহ সবাই সরাক করেছি তাদের সকালে যদি আমরা শুধু লেনদেন করি আমার মধ্যে তাকোয়া আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মৌসুমি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সুক্ষ থেকে গেছে এই অবস্থায় যদি না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আমাদের মনে উঠবে ইচ্ছা এটা আমার কথা না নাবি সব আরিফ হাসাল্লাম বলছেন শহীদ বুখারীর হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে কোনো প্রকাশনী বুখারি শরীফ কেনেন না কেন হাদিসটা পাবেন যে ব্যক্তি এক দৃঢ়হাম সুদ খেলো সে যেন ছত্রিশ বা জেরা করলো